মানিকচকের বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে পৌঁছলেন রাজ্য সরকারের প্রিন্সিপাল সেক্রেটারি ওঙ্কার সিং মিনা। পরিদর্শন করার পাশাপাশি প্রশাসনের তরফে যে ত্রাণ শিবিরগুলি রয়েছে সেগুলি পরিদর্শন করলেন, সাথে বন্যা দুর্গতদের হাতে ত্রাণ তুলে দিলেন এগ্রিকালচার দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি ওঙ্কার সিং মিনা। রাজ্য সরকার দুর্গতদের পাশে রয়েছে, সমস্ত রকম সুবিধা প্রদান করা হবে বলে জানালেন তিনি। Manikchak ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের প্রায় লক্ষাধিক মানুষ জলমগ্ন বন্যার ফলে চরম নাজেহাল অবস্থায় ত্রাণ শিবিরের দিন কাটছে তাদের। আর এই পরিস্থিতি পরিদর্শন করতে ছুটে এলেন রাজ্য এগ্রিকালচার দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি ওঙ্কার সিং মিনা। এছাড়া উপস্থিত ছিলেন সেচ দপ্তরের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র, malda জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। এছাড়া উপস্থিত ছিলেন স্বাস্থ্য সেচ দপ্তরের আধিকারিকরা। এদিন প্রিন্সিপাল সেক্রেটারি প্রথমেই ছুটে যান Manikchak ঘাটে, সেখানে থাকা দুর্গতদের সঙ্গে কথা বলে তাদের হাতে ত্রাণ তুলে দেন। পরবর্তীতে মথুরাপুরে Manikchak মডেল স্কুলের হোস্টেলে থাকা উত্তর চণ্ডীপুরের বন্যা দুর্গতদের সঙ্গে কথা বলে পরিস্থিতি জেনে নেন। সেখানে মহিলারা খাবার পেল, জামা কাপড়ের সমস্যার বিষয়টি জানান। তৎক্ষণাৎ তাদের হাতে শাড়ি, বাচ্চাদের জন্য জামা প্যান্ট তুলে দেন প্রিন্সিপাল সেক্রেটারি এবং জেলাশাসক। এমনকি ত্রাণ শিবিরে থাকা গর্ভবতী মায়েদের শারীরিক অবস্থারও খোঁজ নেন তিনি। Manikchak ব্লক স্বাস্থ্য আধিকারিককে গর্ভবতী মায়েদের হাসপাতালে স্থানান্তরিত করার কথা বলেন তিনি। পাশাপাশি ভূতনি জলমগ্ন এলাকা নৌকায় পরিদর্শন করেন। বৃষ্টি মাথায় নিয়ে ভূতনি শঙ্করটোলা, দক্ষিণ চণ্ডীপুর কাটাবাঁধ এলাকা পরিদর্শন করেন। পরিস্থিতি স্বাভাবিক হলে কাটা বাঁধ যেন সংস্কার করা হয় সেই বিষয়ে জানান জেলাশাসককে। এ বিষয়ে এগ্রিকালচার দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি জানান, রাজ্য সরকার সবসময় দুর্গতদের পাশে রয়েছে। আমি ঘটনাস্থল পরিদর্শন করে সরেজমিনে খতিয়ে দেখলাম, প্রশাসনের পক্ষ থেকে সমস্ত ব্যবস্থা করা হয়েছে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে যা যা সুবিধা প্রদানের কথা সমস্ত কিছু প্রদান করা হবে তাদের।
না, আপনারা তো আপনারাও তো দেখলেন, আমার সঙ্গে দেখলেন। আমার মনে হয় লোকজন ভালোভাবেই আছে এবং আহ, সব ব্যবস্থাই করেছে প্রশাসন। এবং যা যা আর করতে লাগবে সবটা আমরা তো শুনছি নিশ্চয়ই। ওদেরকে যেখানে পরামর্শ দেবো পরামর্শ দেবো। আমার মনে হয় ভালো করে সামলেছে ওরা। আরও মানুষের কষ্ট আছে, জল তো অনেকটা আছে, এখানে ঢুকেছে, দেখা হচ্ছে, সবই দেখা হচ্ছে।
স্যার ফিউচারে কি প্ল্যান রয়েছে?
হ্যাঁ,
স্যার কি প্ল্যান রয়েছে স্যার ফিউচারে? স্যার ভূতনিকে নিয়ে কি প্ল্যান রয়েছে?
না আমি এখানে কিছু বলছি না, আমাদের যেখানে রিপোর্ট দেওয়ার আমরা রিপোর্ট দেবো, বলবো। আমরা আমরা লোকেদের সবার কথা শুনতে এসেছি, সবার কথা শুনবো, যথারীতি যেখানে বলার আমরা বলবো এবং সব ব্যবস্থাই করবে সরকার, চিন্তা করতে হবে না।
স্যার যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে স্যার পুনর্বাসন কি
সব ব্যবস্থাই যা হবার আছে সরকার থেকে করবে নিশ্চয়ই। আমরা এসছি, আমি একা নেই, আমাদের হেলথের লোকও এসছে, আমাদের ইরিগেশন থেকে, পিএইচই থেকে, আমাদের মাইন ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, বিদ্যুৎ দপ্তর থেকে, এগ্রিকালচার থেকে, সব দপ্তরের লোকেরাই আছে এখানে। ডিএম সাহেব আছেন, এসপি সাহেব আছেন, সবাই আছে। আমরা সবার কথা শুনছি, দেখছি এবং যা যা প্রয়োজনীয় ব্যবস্থা করা সবটাই করেছে প্রশাসন। বাদ বাকি যা লাগবে সেটা করা হবে।
আরও কিছু স্যার বাড়তি কিছু?
Bureau news, Bangla Times.